দেশের আলোচিত অভিনেত্রী নুসরাত ফারিয়াকে মঙ্গলবার জামিন দিয়েছেন ঢাকার সিএমএম আদালত। কারাগারে পাঠানোর একদিনের মাথায় জামিন দেওয়া হলো এই অভিনেত্রীকে। সকালে ঢাকার সিএমএম আদালত তার জামিন মঞ্জুর করেন। এর আগে সোমবার কারাগারে পাঠানো হয় নুসরাত ফারিয়াকে। এদিকে এই অভিনেত্রীকে গ্রেপ্তারের ঘটনা নিয়ে বেশ আলোচনা চলছে। বিশেষ করে দেশের অনেক তারকারা বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলছেন। সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকীও নুসরাত ফারিয়াকে গ্রেপ্তার করার ঘটনাকে বিব্রতকর বলেছিলেন। অভিনেত্রীর জামিন নামঞ্জুর করার পর থেকেই তাকে গ্রেপ্তারের বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা চলতে থাকে। রোববার দুপুরে থাইল্যান্ড যাওয়ার সময় রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে নুসরাত ফারিয়াকে আটক করে ইমিগ্রেশন পুলিশ। পরে ভাটারা থানা পুলিশের কাছে হস্তান্তর করা হলে ডিএমপির অতিরিক্ত police commissioner S N Mohammad Nazrul Islam জানান, জিজ্ঞাসাবাদ শেষে রাজধানীর ভাটারা থানার একটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে নুসরাত ফারিয়াকে। এর আগে দুই হাজার চব্বিশ সালের বৈষম্যবিরোধী_আন্দোলন চলাকালীন রাজধানী ঢাকার ভাটারা থানাধীন এলাকায় হওয়া এক হত্যাচেষ্টা মামলায় ঢাকাই চলচ্চিত্রের চিত্রনায়িকা নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস, নিপুণ আক্তার, আসনা হাবিব ভাবনা, চিত্রনায়ক জায়েদ খান সহ সতেরো অভিনয় শিল্পীকে আসামি করা হয়।